ভাই এটি হলো মাল, মাল এটি টাকা দিয়ে চায়না টানছি ভাই, এটি হলো মাল, মাল, এটি মাল।
মানে কনফিডেন্সের সাথে বলতেছেন ভাইয়া। আচ্ছা, আপনাদের কাছে কি কি জেনারেটর আছে ভাইয়া?
আমাদের তো আছে কাওয়াসাকি জেনারেটর আছে, ওয়াইডি জেনারেটর আছে, ইয়ামাহা জেনারেটর আছে, হুন্ডা জেনারেটর আছে, এরপরে রবিন জেনারেটর আছে। একশো পার্সেন্ট তামার তার, এক হাজার ওয়াট পাকা, ম্যাক্সিমাম বারোশো লেখা আছে। এটা হলো আপনার মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, মুরগির খামার, সুইং মোটর, ওয়েল্ডিং মেশিন, ভাইব্রেটর motor, সব ধরনের মেশিন এনে চালায়। আউটপুট এসি লাইন দুইটা, অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, অটো প্রোটেক্টর দেওয়া আছে। পাকা তিন হাজার, একশো পার্সেন্ট তামার তার কয়েল।
ওকে, আউটপুট দুইটা থাকবে ভাইয়া, হুন্ডাই
জি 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 টেন কিলো, এটা হলো দশ হাজার পাঁচশো মডেল, ম্যাক্সিমাম দশ কিলো, রেটেড নয় হাজার ওয়াট। এটা যদি গ্যাসে চালাতে যায় তাহলে আপনার তিন হাজার টাকা গণা লাগবে, এক্সট্রা পে তিন হাজার টাকা করা লাগবে।
এক্সট্রা পে করতে হবে তিন হাজার টাকা। তো গ্যাসে কি খরচটা কম আসে কিনা ভাইয়া?
জি জি, আপনার এক কেজি গ্যাসে দুই ঘন্টা চলবে। এই যে তিন কিলো একটা ক্যানোপি।
ভাইয়া রেড কালার ক্যানোপি বলতে কি বোঝায় ভাইয়া?
জি, ক্যানোপি বললে ওই যে বুঝায় ভাই সাউন্ডলেস জেনারেটর। আরেকটা আমি ভাই রহস্য দেখাই দিই, এই যে এই যে খোদাই করা লাগাই দিলে কোরিয়া, জাপান, হুন্ডা, এই আমাদের সেন্সর দেওয়া আছে, মোবিল সেন্সর।
আচ্ছা, রহস্য কি আবার এটা? মোবিল সেন্সরটার কাজটা কি ভাইয়া?
জি, এটা যে এটা দুই বছরের ফুললি ফুল লোড গ্যারান্টি থাকবে।
প্রত্যেকটা দুই বছরের।
দুই বছরের লোড যদি কম হয় এটা ডাইরেক্ট টাকা ফেরত, মেমোতে লেখা থাকবে। মালের সাথে চাকা থাকবে, হ্যান্ডেল থাকবে, পুরো গাড়ির মতন হবে একটা মাল।
ওকে,
আর এটার ভিতরে যদি আলাদা আপনি একটা ইয়া সেন্সর ফিটিং করেন তাহলে এটা রিমোট সিস্টেম হইব।
ও
দাম চাইবো কত শুনবেন ভাই? পাঁচচল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার। রিমোট সিস্টেমে জেনারেটর ক্ষতি হবে আট দশ হাজার।
আট দশ হাজার টাকা বেশি।
ওই টাকা বদলে আপনি এটিএস করেন না,
টাকা নিব না, প্রাইস কি কমবে?
হ্যাঁ কমাই দিন, সাতশো টাকা কমাই দিন, সমস্যা নেই, সাতশো টাকা কমাই দিন
চাকা দুইটা না নিলে সাতশো টাকা নাই। বাপ্পি ভাই, জেনারেটর মাথায় রাখছেন কেন ভাই আপনি?
ভাই, আসলেই দিয়ে দিব কাস্টমারদের জেনারেটর। পাশাপাশি জি জি, দশ হাজার টাকা জেনারেটর।
নামাই দিয়ে দিবেন দশ হাজার টাকা জেনারেটর নাকি এটা? আচ্ছা, আপনাদের কাছে কি কি জেনারেটর আছে ভাইয়া?
আমাদের তো আছে কাওয়াসাকি জেনারেটর আছে, ওয়াইডি জেনারেটর আছে, ইয়ামাহা জেনারেটর আছে, হুন্ডা জেনারেটর আছে, এরপরে রবিন জেনারেটর আছে, সকল প্রকারের জেনারেটর আছে আমাদের শোরুম।
সকল প্রকার জেনারেটর আপনাদের এক দোকানে মিলে যাবে। ওকে ভাই, আর শুরু হবে দশ হাজার টাকা থেকে
সর্বোচ্চ দশ হাজার টাকাতে শুরু করে চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার, সব ধরনের জেনারেটর আছে।
সব ধরনের।
জি জি, সব ধরনের।
সামনে যেটা আছে ভাইয়া, এটা থেকে শুরু করব। তার আগে আপনাদের এই যে হলুদ কালারের একটা আছে, এটার কাজ কি ভাইয়া?
জি জি জি, বক্স টাইপ, এটা হলো বক্স টাইপ, বড় বড় ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য ক্যানোপি, ক্যানোপি।
আচ্ছা, ইন্ডাস্ট্রিয়াল অ্যাকুস্টিক ফোম দেওয়া থাকবে,
জি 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 জি, এটা আমাদের মডেল বারোশো, ম্যাক্সিমাম সাড়ে নয় কিলো লেখা আছে, রেটেড সাতশো পঞ্চাশ ওয়াট।
সাতশো পঞ্চাশ ওয়াট।
জি জি জি, এটা দুই বছর ওয়ারেন্টি থাকবে, ফুললি ফুল ওয়ারেন্টি, আর এক বছর ফুললি ফুল লোড গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কিনা? দুই বছর ওয়ারেন্টি, লোড গ্যারান্টি শুধু কি একটাই নাকি আপনাদের সকল আইটেমে থাকবে?
জি জি, আমাদের সকল আইটেমে জেনারেটরের সব ধরনের আইটেমে গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে।
আচ্ছা, দশ হাজার টাকা থেকে শুরু হবে।
জি জি, নেক্সট এই যে আমাদের ওইডি ব্র্যান্ড।
নেক্সট কোনটা দেখবো আমরা ভাইয়া? ওয়াইডি ব্র্যান্ড ফোর স্টক
জি জি, ফোর স্টক, একশো পার্সেন্ট তামার তার, এক হাজার ওয়াট পাকা, ম্যাক্সিমাম বারোশো লেখা আছে।
বারোশো।
জি জি, একশো পার্সেন্ট তামার তার, তামার তার না হলে টাকা ফেরত, মেমোতে লেখা, টাকা রিটার্ন থাকবে।
আর এগুলো কি তামা নাকি অ্যালুমিনিয়াম? ভিতরে টাকা রিটার্ন থাকবে। ওয়াইডি ব্র্যান্ডের এক হাজার ওয়াট।
জি জি জি, এটা দিয়ে আপনি আটটা ফ্যান, পাঁচটা বাতি, আটটা ফ্যান পাঁচটা বাতি, গ্যান্ডিং মেশিন চালান, ড্রিল মেশিন চালান, সব ধরনের মেশিন চলবে।
কি কি লোড নিতে পারবে ভাইয়া এটা?
এটা পাক্কা এক হাজার ওয়াট থাকবে।
পাক্কা এক হাজার ওয়াটই থাকবে। প্রাইস রাখতেছেন কত ভাইয়া?
চোদ্দ হাজার টাকা ভাই, ফিক্সড চোদ্দ হাজার টাকা এক কিলো।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা, অনেক আইটেম আছে জেনারেটরের।
আজকে সব ধরনের জেনারেটর দেখাম।
আচ্ছা
তারপরে যে এক কিলো আরেকটা আছে, এগুলো ভাই কুরিয়া করে বিক্রি করে না, চায় না। আরেকটা আমি ভাই রহস্য দেখাই দিই, এই যে এই যে খোদাই করা লাগাই দিলে কোরিয়া, জাপান, হুন্ডা এইসব জেনারেটরে ছোট বড় সব জেনারেটরে লাগাই দিলে জাপান কোরিয়া হয়ে যায়।
আচ্ছা, রহস্য কি আবার এটা? আচ্ছা আচ্ছা, হুন্ডাই, কাওয়াসাকি সবই আছে, কিন্তু আপনারা এরকমের প্রতারণার আশ্রয় নেন।
জি জি সবই এদিকগুলো না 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 না, আমাদের যেটা আছে ওইটাই বলবো, লিখে।
আচ্ছা, এই দিকে একটু আসবেন ভাইয়া।
জি,
হুন্ডাই ব্র্যান্ডের যেটা আছে এটা কত ওয়াটের?
এটা হলো এক হাজার ওয়াট,
মেড ইন কোরিয়া, কিন্তু আসলে কোরিয়া না।
চায়না অ্যাসেম্বলি চায়না, ডায়নামাইট একশো পার্সেন্ট তামার তার। এটা চোদ্দ হাজার পাঁচশো পাঁচশো এটা।
ওকে, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি জি,
ওকে, এটা কত ওয়াট বলছেন?
এটাও এক হাজার ওয়াট পাকা।
আচ্ছা, সবগুলাই পেট্রোলে চলবে,
জি জি, সবগুলা পেট্রোল গ্যাসে ডিজেল চালিত আছে, এই যে ডিজেল চালিত আছে, পেট্রোল চালিত আছে, গ্যাসের চালিত আছে, সব ধরনের।
সব ধরনের থাকবে, আমরা ভিডিওতে দেখাবো।
জি, নেক্সট মুরগির খামারের খামার ভাইদের জন্য তিন কিলো সীমিত প্রাইজের হুন্ডা ব্র্যান্ডের চায়না থাকবে।
ওকে, নেক্সট কোনটা দেখতেছি ভাইয়া? অল্প প্রাইসে থাকবে,
জি জি, অল্প প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
এই এই দামে কেউ জেনারেটর তিন কিলো বেচবো না, পুরো অল বাংলাদেশ চ্যালেঞ্জ।
ওকে, মুরগির খামারি ভাইদের জন্য বিশেষ করে।
জি জি জি, এই যে এটা তিন কিলো আটত্রিশশো মডেল, পাকা তিন হাজার ওয়াট পাবো হুন্ডা ব্র্যান্ড, পাকা তিন হাজার, একশো পার্সেন্ট তামার তার কয়েল।
ওকে, পাকা তিন হাজার। ওকে, আউটপুট দুইটা থাকবে ভাইয়া।
জি জি, আউটপুট দুইটা, auto circuit breaker, analogue meter দেওয়া আছে।
আচ্ছা,
এটার রেট দিতেছে আমরা ফিক্সড বাইশ হাজার, নো দামাদামি, নো মার্কেটিং, একবারে এক বছরের ফুল গ্যারান্টি, এক বছরের ফুল গ্যারান্টি।
কোনো বার্গেনিং নাই, ফুল গ্যারান্টি থাকবে। আচ্ছা, একটা আছে নাকি আরো আছে তিন হাজার ওয়াটের আপনাদের কাছে?
এই যে তিন হাজার ওয়াট আরেকটু আরেকটা মাল আছে, এই যে দেখেন এটা, জি জি ইয়ামাহা ব্র্যান্ড, এটা আটত্রিশশো ম্যাক্সিমাম তিন হাজার ওয়াট।
ইয়ামা ব্র্যান্ডের। আচ্ছা, মডেল নেমটা এখানে দেওয়া দেওয়াই আছে,
এটা আমরা দিতেছি বাইশ হাজার দুইশো, বাইশ হাজার ওয়াট, বাইশ হাজার দুইশো।
সর্বনিম্ন তিন হাজার ওয়াট। ওকে, প্রাইসের ভিতর পার্থক্য
ভাই এই দুটোটা এক ফ্যাক্টরির মাল, চায়না। এটারে হুন্ডা লাগছে, এটারে ইয়ামাহা লাগছে, এটি কোরিয়া জাপান করে বিক্রি করে, এটি বাউতাবাজি।
বাউতাবাজি। হ্যাঁ, আচ্ছা, অ্যানালগ থাকবে আপনার মিটার।
জি জি, অ্যানালগ আর ডিজিটালে কোনো ভাই সমস্যা নেই, এটা হলো বোল মিটার দেয় না কি না, এটাই, আর কিছু না।
আচ্ছা, সেটাই। আউটপুট থাকবে ডিসি বারো ভোল্টের।
জি জি, আউটপুট ডিসি, আউটপুট বারো ভোল্টের, চাবি দিবেন স্টার্ট, চাবি দিব স্টার্ট।
আচ্ছা, চাবি দিবি স্টার্ট। আর কিক সিস্টেম থাকবে কিনা ভাইয়া এটা?
জি জি, এই যে কিক সিস্টেম আছে, ডুয়েল ফাংশন।
ওকে, আচ্ছা,
আর এটা এটা যদি গ্যাসে চালাতে যায় তাহলে আপনার তিন হাজার টাকা গণা লাগবে, এক্সট্রা পে তিন হাজার টাকা করা লাগবে।
এক্সট্রা পে করতে হবে তিন হাজার টাকা। গ্যাসে কি মানে খরচটা কম আসে কিনা ভাইয়া?
জি জি, আপনার এক কেজি গ্যাসে দুই ঘন্টা চলবে।
তো অনেক সাশ্রয়ী হয় নাকি?
জি, অনেক সাশ্রয়। আর এগুলো জেনারেটর এক লিটার পেট্রোলে পাকা এক ঘন্টা যাবে। সবাই করবো এক লিটার পেট্রোলে দুই ঘন্টা যায়, তিন ঘন্টা যায়, মিশা কথার কোয়ার কোনো দরকার নেই না।
পাকা এক ঘন্টা, কোনো দরকার নাই।
তারপর আরেকটা দিব, এই যে বড় ফাইভ কিলো, ফাইভ কিলো ছয় হাজার পাঁচশো মডেল, ম্যাক্সিমাম সাড়ে পাঁচ কিলো, রেটেড পাঁচ হাজার ওয়াট, পাঁচ হাজার ওয়াট, এক কিলোতে এক হাজার ওয়াট, ফাইভ কিলো মানে পাঁচ হাজার ওয়াট।
কয় কিলো ভাইয়া? সর্বনিম্ন পাঁচ হাজার ওয়াট, তার মানে এক কিলোতে এক হাজার ওয়াট। ফাইভ কিলো মানে তো অনেক অনেক।
এটা হলো আপনার মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, মুরগির খামার, সুইং মোটর, ওয়েল্ডিং মেশিন, ভাইব্রেটর motor, সব ধরনের মেশিন এনে চালায়।
ওকে, মসজিদ মাদ্রাসা ডিসকাউন্ট থাকবে।
থাকবো একদম পাঁচচল্লিশ হাজার একদম। জি, এটা ফুললি ফুল দুই বছরের গ্যারান্টি, ফুললি ফুল দুই বছরের গ্যারান্টি।
পাঁচচল্লিশ হাজার টাকা, দুই বছরের গ্যারান্টি থাকবে। ওকে ভাইয়া, অনেক জেনারেটর আছে, মানে ডিটেইলসে বলতে গেলে অনেক সময় যায়, সেই ক্ষেত্রে ভাইয়া ভিডিও কল দিলে তো আপনি বিরক্ত হবেন না, না নিলেও।
জি জি জি, অনেক জেনারেটর। না না, আমার এনি টাইম ভিডিও কল দিতে পারবো, মাল দেখবো, প্রতিষ্ঠান দেখবো, সবকিছু দেখবে, তারপরে বাংলাদেশের সব জায়গায় হোম সার্ভিস।
আচ্ছা, আমরা অনেক রাত হয়েছে ভিডিও বানাচ্ছি, দিনের বেলা চান্স থাকে না ভাইয়া।
জি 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 জি, মদিনা আরজু টাওয়ার, হানিফ ফ্লাইওভার থেকে পাঁচ মিনিট হাঁটবে, মদিনা আরজু টাওয়ারের ভিতরে হযরত শাহজালাল মেশিনারি, সাত নাম্বার দোকান, নবাবপুর।
এটা হচ্ছে মদিনা আরজু টাওয়ার। আচ্ছা, এটা হচ্ছে নবাবপুর রোডে, গুলিস্তানের পাশেই।
জি জি, গুলিস্তানের পাশে।
তারপরে চিনতে বুঝতে অসুবিধা হলে আপনারা ভিডিওতে।
দিলে স্ক্রিনে নাম্বারে যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করবে।
ওকে, অনেক আইটেম আছে ভাইয়া।
জি জি, এই যে এটা আছে হুন্ডা ব্র্যান্ডের, হুন্ডা ব্র্যান্ডের তিন কিলো।
নেক্সট কোনটা দেখবো আমরা? হোন্ডা ব্র্যান্ডের তিন কিলো,
জি, এটা আমরা দিতেছি ফিক্সড চব্বিশ হাজার।
তিন কিলো তো বিভিন্ন ব্র্যান্ডের আছে আপনাদের কাছে, আর প্রাইসও ভিন্ন ভিন্ন থাকবে,
জি জি, চব্বিশ হাজার, বিভিন্ন ব্র্যান্ড ভাই, ভিন্ন ভিন্ন। এইসব মাল আপনাদের কোরিয়া জাপান প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার চাইবো, ওরকম হবে না।
ওরকম হবে না এখানে।
পুরা যত ভিডিও আছে ভিডিও দেখাবে, আমগো মাল দেখবে।
অনেকগুলো ভিডিও দিছি ভাই, আপনার ভালো রেসপন্স আসছে।
জি জি, এইটাই এইটাই ইনশাল্লাহ। এই যে খামার ভাইদের জন্য আরেকটা তিন কিলো হুন্দাই কোম্পানি, হুন্দাই চায়না ভাই,
তিন কিলো, হ্যাঁ। আচ্ছা, এটা প্রাইস রাখতেছেন কত?
এটা আমরা দিতেছি ভাই চব্বিশ হাজার ফিক্সড।
চব্বিশ হাজার।
আউটপুট দুইটা, অ্যানালগ মিটার, সার্কিট ব্রেকার দেওয়া আছে, এসি ডিসি আপনার চার্জ করতে পারবে। এটা আমাদের সেন্সর দেওয়া আছে, মোবিল সেন্সর।
মোবিল সেন্সরটার কাজটা কি?
জি, এটা যে কোনো হলো আপনার মোবিলের যে কোনো সমস্যা হবে, এটা অটো বন্ধ হয়ে যাবে, অটো অফ হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
অটো অফ হয়ে যাবে। ওকে,
এটা আমাদের ফুললি দুই বছরের গ্যারান্টি, গ্যারান্টি।
দুই বছরের গ্যারান্টি।
এটাও গ্যাসে চলবে, গ্যাসেও চলবে, পেট্রোলও চলবে,
গ্যাসে ব্যবহার করতে হলে তিন হাজার টাকা এক্সট্রা ওনার খরচ করতে পারবে।
এক্সট্রা পে করা লাগবে।
ওইটা কি আপনারা করে দিতে পারবেন কিনা?
জি, এটা আমরা আপনাদের এখানে লাগায় চালায় দেখাই দিব।
ওকে, তারপরে কি দেখতেছি ভাইয়া?
তারপর দেখাবে এই যে একটা বড় জেনারেটর টেন কিলো।
বড়ের ভিতরে হুন্দাই,
জি জি, টেন কিলো, এটা হলো দশ হাজার পাঁচশো মডেল, ম্যাক্সিমাম দশ কিলো, রেটেড নয় হাজার ওয়াট,
এটা সাইজে ছোট, কাজ খুব বড় করে নাকি?
পুরা পাকা। এটা হলো আপনার যদি পাকা নয় কিলো না দেয় টাকা ফেরত, আইতে যেতে গাড়ি ভাড়া টাকা ফেরত।
আর লোড গ্যারান্টি কত বছর থাকবে ভাইয়া প্রত্যেকটা?
এটা দুই বছরের ফুললি ফুল লোড গ্যারান্টি থাকবে।
দুই বছরের,
দুই বছরের লোড যদি কম হয় এটা ডাইরেক্ট টাকা ফেরত, মেমোতে লেখা থাকবে, লেখা দিব।
মেমোতে লিখেও দিবেন।
আর এটা আমাদের ফুললি ফুল দুই বছরের গ্যারান্টি।
প্রাইস রাখতেছেন কত এটা?
এটা আমরা দশ কিলো ফিক্সড বাষট্টি হাজার টাকা, হুন্দাই ব্র্যান্ডের অল বাংলাদেশ চ্যালেঞ্জ।
হুন্দাই ব্র্যান্ডের। আচ্ছা, এইটাও কিন্তু মেড ইন কোরিয়া, কিন্তু না চায়না।
না না, নোট চায়না, না চায়না, এটাও চাবি সিস্টেম।
চাবি সিস্টেম থাকবে, অ্যানালগ থাকবে,
জি জি, এটাও গ্যাসে চলবে। এটার জন্য আপনার গোনা লাগবে চার হাজার টাকা, এক হাজার টাকা বেশি।
এক হাজার টাকা বেশি।
আর এটা যদি আপনি আলাদা এটিএস লাগাইতে চান, অটো বন্ধ হবে অটো চালু হবে, তাহলে দশ হাজার টাকা গণা লাগবে। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম সার্ভিস আমাদের মিস্ত্রি গিয়ে লাগাই দিয়ে আসবে। আইপিএস এর মতো অটো বন্ধ হবে, অটো চালু হবে, কাছে আসতে হবে, একা একা বন্ধ হবে, একা একা অফ হয়ে যাবে।
কাছে আসতে হবে না, বিদ্যুৎ চলে যাবে একে একে অন হবে, বিদ্যুৎ চলে আসবে একে একে অফ হয়ে যাবে। প্রাইস কত পড়বে এটিএস সিস্টেমে?
এই এটা এটিএস এর জন্য আলাদা দশ হাজার টাকা পে করা লাগবে। আর যদি মাল নেয় দশ কিলো বাষট্টি হাজার, অল বাংলাদেশ চ্যালেঞ্জ, বাষট্টি হাজার।
বাষট্টি হাজার টাকা,
এটার ভিতরে সাড়ে সাত কিলো আছে, চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার, সেম ব্র্যান্ডের
জি, সেম সাইজের সেম সবকিছু, সাড়ে সাত কিলো চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার টাকা।
জি জি, এই যে ফাইভ কিলো, জি জি, যে কিলো, এটা ফাইভ কিলো, এটা পাঁচচল্লিশ হাজার।
তো অনেক ব্র্যান্ডের আছে ভাইয়া। এরপরে কোন দেখবো
আর এটার ভিতরে একটা লাল মাল আছে, এটা ভাই তামা অ্যালুমিনিয়াম এগুলোর ভিতরে কোয়ালিটি আছে।
পাঁচচল্লিশ হাজার
এগুলো এটা একশো পার্সেন্ট তামার তার, তামার তার না হলে টাকা ফেরত। লাল লাল যেটা আছে ওইটা হলো আপনার তামা অ্যালুমিনিয়াম মিক্স
টাকা রিটার্ন। যাই দেখতেছি আমরা দশ হাজার টাকা থেকে শুরু করে আসলে সবগুলাই কি তামা হবে?
ভাই, সব তামা
আচ্ছা, যদি উনি কেনার পরে প্রমাণিত হয় যে আসলে না, সেই ক্ষেত্রে কি হবে?
না। অ্যালুমিনিয়াম যদি প্রমাণ দিতে পারে, যে জেনারেটরটা কিনছে ওই জেনারেটরটার লগে পাঁচটা জেনারেটরের টাকা ফ্রিতে দিব, মেমোতে পারবে টাকা বুঝছি।
ফ্রিতে থাকবে। আচ্ছা, আপনাদের শোরুমের নাম হচ্ছে হযরত শাহজালাল মেশিনারিজ।
হযরত শাহজালাল মেশিনারিজ।
আচ্ছা, স্বনামধন্য অনেক বড় একটা প্রতিষ্ঠান, আশা করি কেউ প্রতারিত হয় না আর হবে না ইনশাল্লাহ।
জি না ভাই, ইনশাল্লাহ জীবনও হবে না।
এসি আউটপুট দুইটা থাকবে ভাইয়া, হোন্ডা ব্র্যান্ডের।
জি রিয়াজ ভাই, হোন্ডা ব্র্যান্ডের পাঁচ কিলো, পাঁচ কিলো, এটা একটু ক্যাটাগরি অন্য করে নিয়ে আসছে।
আচ্ছা, পাঁচ কিলো, পাক্কা পাঁচ কিলো থাকবে।
এইগুলো অরিজিনাল জাপানকে বিক্রি করে, যে এগুলো খোদাই করা লাগাবে।
আচ্ছা, হাতে রাইখেই দিচ্ছেন।
জি জি, এগুলো আমি সবসময় কাস্টমাররা দেখাই দিই, নবাবপুর আইসা যদি প্রতিনারা না হয়।
আচ্ছা আচ্ছা, যাতে প্রতারিত না হয়, হোন্ডা ব্র্যান্ডের।
না না, জি জি, এই যে এটা দেখছেন, এই যে আউটপুট এসি লাইন দুইটা, অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, অটো প্রোটেক্টর দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সার্কিট ব্রেকারের কাজ হচ্ছে কি ভাইয়া?
ভাই এটা হলো আপনার বেশি ওভারলোড কইরা গেলে এটা অটো কইরা যাবে, জেনারেটর জ্বলার সম্ভব হবে না, নো চান্স না।
নো চান্স, কোনো সমস্যা হবে না,
আর এটা ফুল আমার দুই বছরের গ্যারান্টি, ফুল ফুল একবার ইঞ্জিন হেভি ইঞ্জিন ভাই, ভেঙ্গা নেবেন কিচ্ছু হবে না দশ বছর।
দুই বছরের গ্যারান্টি থাকবে। আর কিক মারলেই স্টার্ট, চাবি দিলেও স্টার্ট, সুযোগ দুইটা থাকবে।
কিক মারলে স্টার্ট, চাবি দিল স্টার্ট। জি ভাই জি, এটা একবারে ফুল হেভি ডিউটির মাল, এটা Heavy heavy.
heavy duty. price রাখতেছেন কত ভাইয়া?
এটা আমরা ফিক্সড রাখতেছি একদম, দামাদামি করতে পারবেন না, চৌচল্লিশ হাজার, চৌচল্লিশ হাজার।
চৌচল্লিশ হাজার। আচ্ছা, এটা কত ওয়াট বলছেন? এটাই পাঁচ কিলো,
এটা পাঁচ কিলো, পাকা পাঁচ কিলো, পাঁচ হাজার ওয়াট পাইব হুন্ডা ব্র্যান্ডের।
পাঁচ হাজার হোন্ডা ব্র্যান্ডের।
এই যে দেখেন চার কিলো, জি চার কিলো, এই যে হুন্ডাই ব্র্যান্ডের, হুন্ডাই ব্র্যান্ডের, এই যে হুন্ডাই চার হাজার পাঁচশো মডেল, ম্যাক্সিমাম চার কিলো, রেটের তিন হাজার পাঁচশো, এই যে তিন হাজার পাঁচশো digital meter, জি জি ডিজিটাল মিটার।
ওকে, চার কিলো থাকবে হোন্ডা ব্র্যান্ডের। ওকে, তিন হাজার পাঁচশো। Digital meter show করবে,
এগুলা ডিজিটাল মিটার ভাই কোনো কাজের না, এগুলো হলো দুইশো বিশ ভোল্ট কারেন্ট সাপ্লাই দেয় নাকি, এইটাই, আর কিছু না। একটা অ্যানালগ, অ্যানালগ থাকলে প্রবলেম, অ্যানালগ, জি জি, টিকসার দিক দিয়ে অ্যানালগ যা আছে ডিজিটালও যা আছে same same same.
অ্যানালগ থাকলেও প্রবলেম নাই। এই যে পেছনের গুলো আপনার অ্যানালগ দেওয়া আছে, supply same সেমই দিবে।
এটা খালি অ্যানালগ দেখে বলে ডিজিটাল, টিকসার দিকে অ্যানালগই ভালো।
আচ্ছা আচ্ছা, সার্কিট ব্রেকার আউটপুট দুইটা থাকবে।
আউটপুট দুইটা, এটার সাথে চাকাও থাকবে আমাদের, এই যে আমাদের চাকা থাকবে, এটা কেরিয়ার টাইপ হবে, সবকিছু দেওয়া আছে মালের সাথে, চাকা থাকবে, হ্যান্ডেল থাকবে, পুরো গাড়ির মতন হবে একটা মাল।
ওকে ওকে, চার কিলো হোন্ডা ব্র্যান্ডের।
এই যে এটা চার কিলো, এই যে দেখেন চার কিলো এসি ডিসি ব্রাস, চাবি দিবেন স্টার্ট।
ওকে, প্রাইস রাখতেছেন কত?
এটা দিতেছি ভাই ফিক্সড, অল বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না, একদম একদম দামাদামি করতে পারবেন না, একদম ছাব্বিশ হাজার, একদম একবারে ফুল টাকা, দুই বছরের গ্যারান্টি, ফুললি ফুল, দুই বছরের যে কোনো সমস্যা হবে চেঞ্জ, চাবি তো স্টার্ট কি তো, এটা আবার অটো করতে পারবেন, দশ হাজার টাকা গোনা লাগবে, এটাও গ্যাসও চলবে।
কত দিচ্ছেন? দুই বছরেরই থাকবে। আচ্ছা, চাবিতে স্টার্ট, কিকে স্টার্ট, অটো থাকবে এক্সট্রা। আর গ্যাস হবে কিনা এটা? আচ্ছা, অনেক ব্র্যান্ডেরই আছে।
জি জি অনেক, এই যে সেম সেম ফ্যাক্টরি মাল, এক ফ্যাক্টরি মাল, হুন্ডার হুন্ডাই, এগুলা না, এগুলার আপনি ইনভার্টার সিস্টেমকে বাউতাবাজি করে বিক্রি করবো, বলবো এগুলা ভাই ইনভার্টার সিস্টেম, এক লিটার তেলে তিন ঘন্টা যাইবো, চাবা মারে, পুরো পাকা এক লিটার তেলে এক ঘন্টা যাইবো, এক ঘন্টা যাইবো।
নেক্সট কোনটা দেখবো আমরা? এক ঘন্টা যাবে। ওকে, প্রাইস রাখতেছেন কত নিচেরটা?
এটা সেম ছাব্বিশ হাজার ভাই।
মানে লেভেল লাগায় দাম চেঞ্জ করে ফেলা যায়, এরকম কিছু হবে না।
এই যে হ্যাঁ, এই এইটাই এইটাই, আর কিছু না।
আর এই পাশে যেগুলো আছে ভাইয়া রেড কালার, ক্যানোপি বলতে কি বোঝায় ভাইয়া?
এই যে এই যে তিন কিলো একটা ক্যানোপি, জি, ক্যানোপি বললে ওই যে বুঝায় ভাই সাউন্ডলেস জেনারেটর না, ইঞ্জিন মানেই সাউন্ড হবে, ইঞ্জিন মানেই সাউন্ড হবে, একটু বেশি একটু কম, একটু কম শব্দ করবে।
শব্দ করবেই, একটু কম আর একটু বেশি, এটা একটু কম করবে।
এই যে এখানে আসেন, এই যে এখানে এটা কোয়ালিটিটা দেখেন, দেখেন সব এটা ক্যানোপি বক্স টাইপ, দেখেন এখানে আসেন।
ওকে ওকে, কি দেখাবেন এখন? ওকে, আর কি দেখাচ্ছেন?
জি, এটা চাক্কা মাক্কা পুরো কমপ্লিট সেট, এই যে হ্যান্ডেল থাকবে এটা।
হ্যান্ডেল সহ।
জি জি, এটা এই যে আপনার একটু সুইচ সিস্টেম, জি জি সুইচ সিস্টেম।
আচ্ছা, প্রাইস জানবো, সুযোগ সুবিধা জানি, সুইচ থাকবে,
এটা হলো ডিজিটাল মিটার, আউটপুটটা auto circuit breaker, A C D C charge করার জন্য আলাদা মিটার দিয়ে আছে।
ওকে, সার্কিট ব্রেকার থাকবে, ডিজিটাল মিটার থাকবে।
জি জি জি, এটা ক্যানোপি, এটা ক্যানোপি। এটা আমরা দিয়েছি ফিক্সড সাতাইশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো,
জি, আর এটার ভিতরে যদি আলাদা আপনি একটা ইয়া সেন্সর ফিটিং করেন তাহলে এটা রিমোট সিস্টেম হইব, দাম চাইবো কত শুনবেন ভাই, পাঁচচল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার।
ও
রিমোট সিস্টেমে জেনারেটর ক্ষতি হয় আট দশ হাজার, ওই টাকা বদলে আপনি এটিএস করেন না, অটো বন্ধ হবে অটো চালু হবে।
আট দশ হাজার টাকা বেশি। ওকে,
জি, এটা ফুললি ফুল আমাদের দুই বছরের গ্যারান্টি, দুই বছরের জেলা গেলেই চেঞ্জ।
গ্যারান্টি দুই বছর,
এটার ভাই তিন কিলো জেনারেটর, এই যে এইগুলো দেখছেন চব্বিশ হাজার টাকা রেট দিছি, সেম সাপ্লাই দিব, same same supply.
same supply দিব।
এগুলা খালি এই যে বক্স করে আনছি, একটু বক্স করে আনছি, এই যে পিসে একটু বক্স করে আনছি, এটা একটু এই যে সুইচ দিছি, এটা মানে একটু ডিজিটাল ভাবে আনছি, চায়না থেকে আনছি, হুন্দাই কোম্পানি, এই যে হুন্দাই কোম্পানি চায়না থেকে আনছি, এটা একটু বক্স করে দিছে, এই যে switch system, digital meter, output, এটা একটু চাক্কা মাক্কা দিছি, সেই জন্য এটা সাতাইশ হাজার পাঁচশো ভাই, পাঁচশো।
ওকে, সাতাশ হাজার পাঁচশো টাকা।
আমি ফুললি যেগুলো আছে ভাইঙ্গা বইলা দিব।
আচ্ছা ভাই, এই একটা আছে, এটা দেখবো,
এই সেম মাল এক ফ্যাক্টরির মাল, এই দেখেন এই যে দুটোটা এক ফ্যাক্টরির মাল।
সেম মাল,
জি, আপনাকে বুঝানোর লেগে ভাই আমি নিজে চায়না থেকে এগুলো ইম্পোর্ট করে আনছি, সব ধরনের ভালো মাল দেখানোর জন্য। এই যে দেখেন পাইকারি দিব, এটা বক্স ছাড়া, দেখেন সেম মাল, ডিজিটাল মিটার।
বক্স ছাড়া থাকবে, ভিন্ন ভিন্ন।
জি, এটা সুইচটা, এটা হলো চাবি দিলে স্টার্ট, আর ওটা সুইচ দিলে স্টার্ট।
ওকে, সুইচ দিলে পার্থক্য এইটা থাকবে, আর খুব একটা তেমন কিছু পার্থক্য।
জি জি, এটাই, আর কিছু না, না না। আর পাকা তিন হাজার এটাও দিব, ওইটাও পাকা তিন হাজার।
প্রাইস রাখতেছেন কত ভাই এটা?
এটা দিতেছি আমি ফিক্সড ডিজিটাল মিটার ওয়ালা, অল বাংলাদেশ চ্যালেঞ্জ, চব্বিশ হাজার সাতশো ফিক্সড, সাতশো চাকা সহকারে।
চব্বিশ হাজার সাতশো। চাকা নিব না, প্রাইস কি কমবে?
হ্যাঁ, কমাই দিন, সাতশো টাকা কমাই দিন, সমস্যা নেই, সাতশো টাকা কমাই দিন।
চাকা দুইটা না নিলে সাতশো টাকা নাই।
এই যে এই যে দেখছেন পুরো কমপ্লিট।
আর আমার আনুষঙ্গিক অ্যাক্সেসরিজ এইগুলো থাকবে,
জি, সব দেওয়া থাকবে। এটাও ফুল ফুল দুই বছরের গ্যারান্টি।
দুই বছরের গ্যারান্টি।
জি, এটা হলো যে ক্যানোপি নাই সেই জন্য দাম কমছে ভাই।
ভাই গ্যারান্টি মানে কিন্তু চেঞ্জ, আপনি কি বুঝে শুনে বলতেছেন?
গ্যারান্টি না না আমি বলি এই গ্যারান্টি, এটা আমি ঝোলা গেলে পুরো ডাইনামা ঝোলা গেলে আমি চেঞ্জ করে দিব।
সমস্যা হলে তো ভিতরেই হয় এটা।
জি, আর ইঞ্জিনের সমস্যা হলে চেঞ্জ করে দিন। যদি ইনকেস ভাই যদি একটা ফ্ল্যাগ যায়, স্পেয়ার যে ফ্ল্যাগ থাকে, এই ক্ষেত্রে আমি জেনারেটর চেঞ্জ করে দিব না একটা।
আচ্ছা, আরো বিস্তারিত আপনি যখন উনি পারচেস করবে, অনলাইনে হোক সরাসরি হোক, উনি বলে দিবেন কিভাবে কি।
জি, আর বাংলাদেশের যে কোনো জায়গায় হোম সার্ভিস, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের মাল দেখবেন, অ্যাড্রেস দেখবেন, সব দেখবেন, সব ধরনের কোয়ালিটি দেখবেন।
হ্যাঁ, আচ্ছা, ঘরে বসে কেনার সুযোগ সুবিধা থাকবে।
জি, ঘরে বসেও কেনার সমস্যা নেই।
ভাইয়া পিছনে আছে বড় বড়, এই যে পেছনেও যেটা আছে, ভাই একটু সাইডে যান তো দেখি, এটা কি জেনারেটর বলে বাপ্পি ভাই?
এই যে ডিজেল চাপেন চাপেন, এই যে ভাই ডিজেল, এটা হলো ডিজেল ক্যানোপি জেনারেটর বড় ভাই, অনেক বড়।
এটা সাড়ে সাত কিলো থেকে আমাদের একবার দুইশো কেবি পর্যন্ত আছে। জি, ওইগুলো আমি পার হয় ওই যে আরেকদিন নেক্সট টাইমে দেখা দিন বড় বড় ফ্যাক্টরির জন্য।
দুইশো কেবি। আচ্ছা, এইখানে শোরুম আপনাদের এত বড় সাইজ ধরে না আর কি,
জি জি বড়, জি জি, এটা আমি সব দেখাই দিই, দেখেন এখানে আসেন, দেখেন এই যে হ্যাঁ, এটা এই যে ইঞ্জিনের ভিতরে সব কাভার টাভার দেওয়া আছে।
সব দেখাই দিচ্ছেন। ওকে ভাই, এটা কিন্তু অ্যাকোস্টিক ফোম, এটা একটু সাউন্ডটা কম করবে অনেক।
জি জি, কম হবে ভাই, সাউন্ড হবে।
আচ্ছা, এটা কি হাইড্রোলিক সিস্টেম কিনা এটা?
জি, এটা হাইড্রোলিক সিস্টেম।
ওকে, আর আর ভিতরে কি এখন খোলা যাচ্ছে না?
আর যে নাম দেখাই দিব, এই যে আরো কিছু আছে দেখাই দিব, এই যে এই যে দেখেন
আরো কি কি থাকবে এটাই? আচ্ছা, এইখানেও খোলা যাবে।
এখানেও খোলা যাবে, এই দেখেন।
আচ্ছা, টুল বক্স থাকবে সাথে করে।
জি জি, টুল বক্স থাকবে, ফ্ল্যাগের সব থাকবে।
ওকে, এটা এটা ব্যাটারিটা অনেক বড় ভাইয়া।
এটার ভিতরে আমাদের কালার হবে সাদা হবে, হলুদ হবে। জি জি, বড় হাই কোয়ালিটি।
আচ্ছা,
এটার ভিতরে দশ কিলো আছে, এটা হলো সাড়ে সাত কিলো, নয় হাজার।
সাড়ে সাত দশ কিলো তো এর থেকে বড় হবে।
হ্যাঁ, এর থেকে বড়।
আচ্ছা, একটু পেছনে যান এটা।
ওই যে দশ কেবি আছে আমাদের পিছে, বুঝছেন ভাই, ওই যে হুন্ডা ব্র্যান্ডের দশ কেবি, এটা পিছে, ওই যে হুন্ডাই আছে সাড়ে সাত কিলো, এটা পিছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর যদি সরজমিনে কেউ নিতে আসে, মাল খুইলা দেখায়, নামায় দেখায় অনেক অনেক।
নামাই দেখাবেন, একটু একটু পিছনে যাবেন ভাইয়া।
জি,
এইটা সুযোগ সুবিধার প্রাইস দিচ্ছেন কত? এটা
এটা ভাই আমি সাড়ে সাত কিলো, এটা অফিস, মসজিদ, মাদ্রাসা সব ধরনের জন্য এটা আমি প্রাইস দিতেছি ফিক্সড, দামাদামি করতে পারবো না। সাড়ে সাত কিলো অল বাংলাদেশ চ্যালেঞ্জ, বিরানব্বই হাজার ভাই। এটি হলো মাল, মাল এটি টাকা দিয়ে চায় না টানছি ভাই।
যা বলছেন জোর গলায়, রেট তো বেশি বলেন নাই।
ভাই একটা না বিশটা ভিডিও দেখে আমার ভিডিও দেখবেন, কথা কাজে মিল থাকলে নিবেন, না থাকলে নিবেন না।
আসবে দোকানে, যদি না নেয় মন খারাপ আছে কি?
জি জি, কেন ভাই মন খারাপ থাকবে, না নিলে চলে যাবো, কোনো জোর অবস্থা নেই।
না নিলে চলে যাবে, কোনো জবরদস্তি নেই। প্রাইস কত বলছেন?
এটা ফিক্সড আমরা দিতেছি আপনার বিরানব্বই হাজার, সাড়ে সাত কিলো
এটাও কিন্তু ভাই মেড ইন কোরিয়া, কিন্তু না, সব চায় না, যা আছে সব চায় না।
চায়না, সাড়ে সাত কিলো বিরানব্বই হাজার টাকা। আর আমাদের দশ কিলো যেটা আছে বারো হাজার পাঁচশো মডেল, রেটে দশ হাজার ওয়াট, ওইটা জি জি ওইটা দিতেছি আমরা এক লক্ষ পনেরো হাজার, পনেরো হাজার।
ওকে, দশ হাজার ওয়াট, এক লক্ষ পনেরো হাজার। ওকে, তাহলে ভাইয়া এতক্ষণ যা বললেন ইনশাল্লাহ কথায় কাজে মিল থাকবে।
ভাই ইনশাল্লাহ কথা কাজে একশো পার্সেন্ট মিল থাকবে। আর আমাদের যেগুলো মাল আছে এদের ডিটেলস মাল সব দেখা তারপর নেবেন।
ওকে, তাহলে সবার জন্য শুভকামনা।
জি,
আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।